Good morning, back to my channel Rakhi Biju Lifestyle. আমার এই চ্যানেলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ সবাই। তো হ্যালো, তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো শুভ সকাল। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আর এত বৃষ্টি, এত ঠান্ডা, তা ঘড়িতে সাড়ে নয়টা বাজে এখন আমরা ঘুমাতে উঠলাম। অ্যাকচুয়ালি কালকে ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়েছিল, বদিরা বিয়াতে গেছিলো। আর এরকম বৃষ্টি মানে কি কমু, তো বৃষ্টি লেগে সবাই দেরি করে উঠলো, তো মাত্র উঠলাম, তখনও চাটা খাওয়া হয়নি, চাটা বানাবো খামো, তারপর তোমার লাগে পরে দেখা হইতেছে। টাটা।
দেখো তো স্নান টান করে আইলাম, চাটা খাওয়ার পর একবার আর তোমার কোনো কথা হলো না, একবার স্নান টান করে আয় পড়লাম। এই দেখো এখানে বসে, আর এই দেখো এই দেখো মোবাইল দেখার লেগে দেখতে পাচ্ছ, দেখো। তো যাই এদিকে দেখি গা কি করবো রান্না, তো আবার তোমাগুলোকে পরে দেখা হইতেছে। এই দেখো তো টাটা। আনলো কি কাটো
শসা ভাত দিয়া খামু,
দিয়ে দেখো কি রানলো বদি,
বহুত কিছু রান্নাম,
সর্ষা কি ঝিঙ্গা দিয়া সর্ষা, তারপরে লাউ দিয়া ডাল, আর এখানে আছে টক ডাল, আর এগুলো সব কালকের।
ঝিঙ্গা চচ্চড়ি এটা দেখাও। এই যে টক
তো দেখো আমরা ভাত খাইতে বললাম, আর বৌদি ভাত দিতেছে। এই দেখো সব কিছু লয়ে ভাত খাইতে বয়ে গেলাম। শুভ দুপুর। তো খাওয়া দাওয়া করি, আবার তোমাগুলোকে পরে দেখা হইতেছে।
সন্ধ্যা সবাই রে। তো দেখো আজকে বৃহস্পতিবার, বৌদি তেল সিঁদুর লয়ে দাঁড়ায় রইছে, আর আমি এমন একটা আইলসা মানুষ আমার অব্দি শুয়ে রইছি। এদিকে মাসিরও তেল সিঁদুর লাগা দিছে, এদের সব ঘুম। তা আমি যাই তেল সিঁদুরটা লই, আবার তোমার লাগে পরে দেখা হইতেছে। তেল সিঁদুর লাগানো হয়ে গেল। আর দেখো পুচকাও ঘুমের থেকে উঠে গেল, শুনুও সজাগ। তারপরে দেখা হচ্ছে। আর পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা সবাই রে।
হয়ে গেল। আর এদিকে বৌদি কি রান্তাছে তুমি করে দেখাই। এই দেখো সিম, গুটিয়ালা সিম ভাজি করতেছে, এদিকে একটু চা বানাইতেছে, আর এদিকে ক্যাপসিকাম এগুলো বড়া বানাইবো। তা আজকে রাত্রের এতটুকুই রান্দা। এই দেখো রান্ধনি মানুষটা, এই দেখো গরম ছেনি লইয়ে দৌড়াইতেছে,
লাগাই দিমু লাগায়া।
দেখছো? আর বৌদি দেখো চা বানাইয়া আমার দিছে খাইতে, যেহেতু জেঠু চা খাইবো কইছে, তো জেঠুর লিগে চা বানাইছে, তার উপর মানে বেশি রাত্রে দশটার সময় আমার চা খাওয়াইতেছে। তো ভাবো তোমরা কেমন মানুষ হইতে পারে, ভাত কয়টার সময় খাওয়াইবো, রাত্রে দশটার সময় যদি চা খাওয়ায়, সেই মানুষটারা ভাত কখন খায় তারা, এটাই ভাববো তো তোমরা।
তো তোমরা কি করো? তো দেখো দশটার দিকে চাটা খাইলাম, বললাম এখন ঘড়িতে বাজে এগারোটা, তখন যাবো ভাত খাইতে। আর দেখো মেয়েটা কি করলো, সারা আবার চুল টুল খুলে এদিকে মাসি অল্প শুয়ে আছে, আর এইদিকে দেখো দৌড়াদৌড়ি করতেছে। তুমি কি খাওয়া দাওয়া হয়ে গেলো? আমার এখন খাওয়া হয়নি, এই তো এখন এগারোটা বাজে ঘড়িতে, এখন যাই সবাই আমরা ভাত টাত খামো। তো দেখো সবাই হাই কইতাছে। আর স্কুল বন্ধ, তার লেগে খুব অনেকেই। তো তোমাকে কি খাওয়াটা হয়ে গেল? তো আমগুলো এখনও হয় নাই, এখন খামু। আর ভিডিওটা দেখে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করো, খারাপ হইলেও বললেও হুম শুনো বলছে লাইক করো।
আর লাইক করো।
তো এই যেহেতু আমার এই ব্লগ ভিডিও, তো তোমরা যে যে দেখো তো সবই তো দেখো, তো প্লিজ কমেন্ট করবে। তো দেখে অনেক মানুষ কমেন্ট করে কম, তো কমেন্ট করবে সবই, তা তো বুঝতে পারবো না যে ভিডিওটা অ্যাকচুয়ালি সবই মানে কীরকম লাগছে না লাগছে, কমেন্ট করলে বোঝা যাবে। তো এই ভিডিওটা আর বড় করলাম না, তো সবাই এটাই কই যে যে দেখো অবশ্যই কমেন্ট করবে। তো কমেন্ট করলে আমি মানে জানুম যে ভিডিওটা ভালো খারাপ সব কিছু, তো তোমরা একটু কমেন্ট করে কইবা। আর যেহেতু আমার শরীরটা বেশি একটা ভালো না, তার লেগা বয়সটা বেশি একটা ভালো আইতেছে না, গলাটা একদম ঠান্ডা। আর এত বৃষ্টি হইলো মানে কালকে আমগো এদিকে, আর বৃষ্টি আর এরকম ঠান্ডা, তা মানে আমার পুরো একদম ঠান্ডা লাগলো। তো এটাই, তো ভিডিওটা আর বড় করলাম না। শুভরাত্রি সবাইরে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আশা করি সবাই ভালো আছো। তো ভালো থাকো, সুস্থ থাকো। তো আবার কালকে তোমার লগে একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আর যেহেতু আজকে পূর্ণিমা লাগলোই, তো সবাই হ্যাপি হোলি। তো আজকের ভিডিওটা এখানে রাখলাম। তো tata, bye, good night. এই দেখো, তো আজকের ভিডিওটা এখানে রাখলাম।
Happy Holi.